আত্মশক্তিতে বলীয়ান হয়ে ওঠা, অন্তরের সুপ্ত সম্ভাবনাকে বিকশিত করা, অসতের থেকে সতে, অন্ধকার থেকে আলোতে, অন্তরের সকল কলুষতা থেকে মুক্ত হয়ে যাবতীয় ক্ষুদ্রতার গণ্ডি অতিক্রম করে বৃহতের সঙ্গে যুক্ত থাকাই মানুষের প্রকৃত লক্ষ্য। তখনই সে বলে, শ্রীনন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা।
আমাদের আজকের নিবেদন আয় আরও বেঁধে বেঁধে থাকি, পরিবেশনায় গরিফা পল্লীমঙ্গল হাই স্কুল, উত্তর গরিফা পল্লীমঙ্গল হাই স্কুল। পরিচালনায় আমি প্রণব গুহ, ভাষ্যে তুহিন সাহা এবং সৃজিতা পাল, স্তোত্রপাঠে পিরু ঘোষ। অংশগ্রহণে যারা রয়েছে নেহা বেরা, সম্পূর্ণা চক্রবর্তী, অঙ্কিতা শীল, রাইমা ভাওয়াল, অরুণাভ মণ্ডল, সুপ্রীতি বিশ্বাস, কৃষ্ণা বিশ্বাস, রুমা দত্ত, অর্চিতা মণ্ডল, অনুশ্রী রায়, সৌমি খালদার, প্রবুদ্ধ ঘোষ, জয়শ্রী সাহা এবং দ্রুতি চক্রবর্তী। আমাদের আজকের কবিতা কোলাজ আয় আরও বেঁধে বেঁধে থাকি।
ছাত্রাণামধ্যয়নং তপঃ ক্লেশেনাপি ছাত্রাণাং গুরুবচনং শ্রবণীয়ं প্রাণত্যাগেऽপি ছাত্রাণাং মহাপুরুষচরিতানি পঠনীয়ं পঠিত্বা চ তানি জীবনচরিতানি শিক্ষণীয়म्। অতঃ ছাত্রাণামধ্যয়নং তপঃ ছাত্রাণাং সত্যভাষণং প্রাতরুত্থানং চ কর্তব্যं কঠোরায়াসেন আত্মনঃ শরীরগঠনমপি কর্তব্যं ছাত্রাণাং দুঃস্থানামর্তানাं সেবনীয়ं কার্যেণনেন জনয়তি হৃদি প্রভূতমানন্দम्। অতঃ ছাত্রাণামধ্যয়নং তপঃ ছাত্রাণাং পরিবেশরক্ষণং হি কর্তব্যं বয়মনেন ভবিষ্যামः প্রকৃতিমাতরং পাতুং সমর্থম। অতঃ ছাত্রাণামধ্যয়নং তপঃ।
অন্তর মম বিকশিত করো, অন্তর কর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
একসময় ছাত্রদের ব্রত ছিল ছাত্রানাং অধ্যয়নাং তপঃ, লেখাপড়া করাই ছাত্রদের একমাত্র লক্ষ্য। যুগের পরিবর্তনের সঙ্গে এ ধারণাও পরিবর্তিত হয়েছে। শৃঙ্খলা পরায়ণতা নিশ্চয়ই অর্জন করতে হবে, তেমনি পরিবার এবং সমাজের প্রতি কর্তব্য পালনও জীবনের লক্ষ্য। জীবনের এই লক্ষ্যে অবিচল থাকার প্রার্থনা দিয়েই শুরু হোক প্রতিদিন।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে।
কাজ আনন্দময় হয়ে উঠলেই তা সার্থক কর্ম হয়ে ওঠে। তাই কাজের ফাঁকে চাই অবসর, আর সেই অবসর উদযাপন। এই অবসর কাজের ফাঁকি নয়, নব উদ্যমে নতুন কাজ শুরু করার এক প্রস্তুতিকাল মাত্র।
ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, হেসেই লুটো পুটি।
বাজ ঘুচল এবার পড়ার তারা অঙ্ক কাটা কুটি, দেখব না আর পণ্ডিতের ওই রক্ত আখি দুটি।
আর যাব না স্কুলের পানে নিত্য গুটি গুটি, এখন থেকে কেবল খেলা, কেবল ছুটো ছুটি।
পাড়ার লোকের ঘুম ভাঙিয়ে আয় রে সবাই জুটি, গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি।
আয়রে সবাই হল্লা করে হরেক মজা লুটি, একদিন নয় দুই দিন নয় দুই দুই মাস ছুটি, একদিন নয় দুই দিন নয় দুই দুই মাস ছুটি।
সর্ববিষয়ে পারদর্শী হয়ে ওঠার এক অসুস্থ প্রতিযোগিতায় অনেক সময় শৈশব কৈশোর যায় হারিয়ে। জীবনের রূপ রস গন্ধ সজীবতা থেকে মুখ ফিরিয়ে যাপিত যে জীবন, সে শুষ্ক রুক্ষ ভারাক্রান্ত সে জীবন এক বোঝা হয়ে দাঁড়ায়। নতুন কিছু শেখার আনন্দ তখন যায় হারিয়ে। জীবন উপভোগ করা হয়ে ওঠে না আর।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
সাঁতারে, চিত্রকলায়, ব্যায়ামে, পদ্য বলায়।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
কোচিনে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
গানে আর তবলা তালে, ক্রিকেটও দাবার চালে।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
বড়দের মান বাঁচাতে দিনরাত এই খাঁচাতে।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
বড়দের মান বাঁচাতে দিনরাত এই খাঁচাতে।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
অবুঝ অভিভাবকেরা অনেক সময় শিশু কিশোর মনের হদিশ রাখেন না। মানুষ যে যন্ত্র নয় এ কথা তারা ভুলে যান। নিজের অতৃপ্ত ইচ্ছাকে সন্তানের মধ্যে সফল করে তুলতে যেমন নিজের সাধ্য অতিক্রমের দুঃসাহসিক ঝুঁকি নেন, তেমনি নিজের সন্তানের ওপর চাপিয়ে দেন প্রত্যাশার অসম্ভব চাপ। বাবা মা সন্তানের সুস্থ সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়, আলগা হয় ভালোবাসা আর সম্পর্কের টান।
তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বই এর বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটা নাম্বার কম কেন? কেন কম?
এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে।
এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো পার্কের বেঞ্চিতে কিংবা বাড়ির রকে।
তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি।
তারপরে আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্নাঘরে। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম।
মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, সপ্তাহে তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সেসব হিসেব করবার?
শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার।
স্যার বলেছেন রোজ দুবেলা ছাদের উপর উঠে ঘন্টাখানেক আকাশটাকে দেখবে খুঁটে খুঁটে। কোন তারাটার কি নাম এবং কোন গ্রহটা কাছে, জ্যোতির্বলয় কাকে বলে সেটাও জানার আছে।
স্যার বলেছেন আকাশ মানেই টুকটুকে লাল থালা, শিরীষ গাছে ঝুলন্ত চাঁদ, সাদা বকের মালা। ও দিদি ভাই, তুমি বলো আকাশ কোথায় থাকে?
সবার আকাশ হারিয়ে গেছে হাই রাইজের ফাঁকে।
আমি এখন ঘরে বসেই আকাশটাকে নিই চিনে, নীল রঙা এক চৌকো আকাশ কম্পিউটার স্ক্রিনে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা জানি বেড়ার নিয়ম ভাঙলেই পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
মোদের পায়ের
তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্র দল।
মোদের আধার রাতে বাধার পথে ছাত্রানাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ভাই। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্র দল।
মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ হারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান।
যখন
লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন, আমরা পশি নীলতল, আমরা ছাত্র দল।
আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশা চোখের জল, আমরা ছাত্র দল।
সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাদ বাঁধে সব, আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা ছাত্র দল।
মোদের চোখে চলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নৃত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
গুরুদেব বলেছেন, শিখিবার কালে বাড়িয়া উঠিবার সময় প্রকৃতির সহায়তা নিতান্তই চাই। গাছপালা, স্বচ্ছ আকাশ, মুক্ত বায়ু, নির্মল জলাশয়, উদার দৃশ্য, ইহারা বেঞ্চি এবং বোর্ড, পুঁথি এবং পরীক্ষার চেয়ে কম আবশ্যক নয়। প্রকৃতির থেকে বড় শিক্ষক কেই বা আর হতে পারে?
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে।
সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, বনানী সরসতা আমায় দিল ভিক্ষা।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি যেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
মুখে হাসি মুখে বল, দেশ ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ।
হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়।
সে ছেলেকে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়।
সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন।
কৃষকের শিশু কিবা রাজার কুমার, সবারই রয়েছে কাজে বিশ্ব মাঝার।
হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
অনেক কিছু করি, অনেক ভুল করি, তবু মনের ভিতরে কি যেন একটা বোধ কাজ করে।
আলো অন্ধকারে যায়, মাথার ভেতরে স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়।
আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়, সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়।
হয়তো অবাস্তব, তবু স্বপ্নরাজ্যে বাস না করলেও স্বপ্ন দেখি আমরা অসম্ভবের, যা হয়তো কোনোদিনই হবে না তার, যা আমি কোনোদিনই হয়ে উঠতে পারবো না সেই আমির।
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে?
এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে?
পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব।
দোলমঞ্চের আবির হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব।
এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে?
মানুষ সামাজিক, একা একা সে বেঁচে থাকতে পারে না। প্রতিকূল পরিস্থিতিতে এই একতা তাকে বাঁচতে শেখায়। সে বারবার অনুভব করে একতার শক্তি সকল বাধা বিপত্তি অতিক্রম করিয়ে দেয়।
আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে,
আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরা তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো হাতে থাকি।
আমাদের ইতিহাস নেই
অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস।
পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে।
কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে,
আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
বাসিবে ভালো, আমরাও সব লোকে বাসিব ভালো, রবে না হিংসা দ্বেষ, দেহ মনের ক্লেশ, মাটির পৃথিবী হবে সর্ব সমান।
সৃজিতা, আমার কাছে এসো।
জ্ঞানের আলোক দাও।
সৃজিতা, যে কোনো তার পছন্দের কবিতার দুটো লাইন আমাদের শুনিয়ে যাওয়ার জন্যে।
আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা। আমাদের পাখা বন্ধ করলে চলবে না, পাখির মতো। ঠিক পাখি যেমন তার গন্তব্যস্থলে যতক্ষণ না পৌঁছে যায় তার পাখা কিন্তু চলতে থাকে, আমাদেরও তাই করতে হবে। সকলে ভালো থাকবে ছাত্রছাত্রীরা, প্রত্যেকে ধন্যবাদ।